শান্তিতে মান সম্মান নিয়ে বাসতে দিব না আমি আমি কিন্তু কারোরই ধরি না ভাই আপনাদের অনেকের কাছে মনে হইতে পারে যে ঘুমোকের নানটাপুরে জমোকের এই পূরেতে যেগুলি কোন না কোন খুব মানুষের নানটা ফুটে আমার কাছে আছে আমি সারি না তো কেন সারি না ওই জায়গা যায় হিট না করলে এই যে codimension কবি কবির বকুলেটা দেখছেন না যখন দেখাই তখন আইসা ভাই দেখানোর যখন বলি যে কালকে সর্বদহন আইসা সব হাতে পায়ে ধরে ভাই এটা দিন না ভাই এই বলে ওই বলে আমি তো এই আপনাদেরকে ওয়ার্নিং বহু আগে দিয়ে রেখেছি ছাড়বো না তো আপনারা যারা প্রথম আলো ডেইলি স্টার এই জায়গায় যেতে না করেছিলাম এই আন্দালে তো পার্থ আছে না আমি যেইখানে পাবো যেই অবস্থায় যেই জিনিস পাবো ছেড়ে দেবো বলে রাখলাম পার্থ ভাই দেখবে হয়তো পার্থ ভাই মাঝখানে ফোনও আমি এর আগেও একবার বলেছিলাম উনি আমাকে ফোন দিয়েছিলেন ইলিয়াস তুমি আমার এমনে বললা আমি না তো ভাই আপনি প্রথম আলো গেছেন না এই রুমিন ফারানা অনেক ভালোবাসতাম এখনো ভালোবাসি কিন্তু পাইলেই সাইজ করে দেবো সুযোগ পাইলেই সাইজ করে দেবো কারণ প্রথম আলোতে গিয়েছিলেন যারা যারা গিয়েছেন যে আসিফকে দেখছেন না আসিফকে কিন্তু খুব পছন্দ করতাম আসিফের সাথে খুব ভালো সম্পর্ক ছিল চাই কেন আর প্রথম আলোতে গিয়েছেন প্রথম আলো ডেলি স্টার ইন্ডিয়া এই জায়গায় কোনো ছাড় নাই আওয়ামী লীগেরও ছাড়বো কিন্তু প্রথম আলো ডেলি স্টার ইন্ডিয়ার সাথে কানেকশন বহু আওয়ামী আছে যারা কিনে ইন্ডিয়ার সাথে কানেকশন নাই ইন্ডিয়ার ব্যাপারে যাদের একটা আলাদা মতাদর্শ আছে তাদের ব্যাপারে মা